দেখুন, আমার কাছে মিথ্যে বলে লাভ নেই। আমি খুব ভালো করে বুঝতে পারছি আপনারা একে অপরকে আগে থেকে চেনেন। এখন কি করে চেনেন সেটাই জানতে চাই। তখন চুমকি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
আসলে আমি যখন প্রথম ভার্সিটিতে ভর্তি হই তখনই শান্তর সাথে পরিচয় হয়েছিল। প্রথমে বন্ধুত্বের পরই আমাদের মাঝে একটা রিলেশন গড়ে ওঠে। আমাদের রিলেশনশিপটা খুবই ভালো ছিল, একে অপরকে অনেক ভালোবাসতাম। কিন্তু যখন রিলেশনের ১ বছর হতে চলল, তখন শান্ত হঠাৎ করেই আমার সাথে কোনো কারণ ছাড়াই ব্রেকআপ করে ফেলল। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু তখন সে ১ বছরের রিলেশনের পরে গিয়ে বলে আমাকে নাকি ভালোবাসে না। খুব কষ্ট পেয়েছিলাম তখন। পরে জানতে পারি শান্ত নাকি আর একটা মেয়ের সাথে রিলেশনশিপে আছে অনেক আগে থেকেই। আর তারপরই আমার বাবা আমাকে আর মাকে একা ফেলে চলে যান। এরপর তো আপনি সবই জানেন। আমার যেই মুহূর্তে ওকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন সে আমাকে ছেড়ে চলে গেছিল। আর আজকে বলে সে নাকি আমায় ভালোবাসে।
শান্ত আমাকে বলেছিল বটে যে ওর ভুলের কারণে ও সত্যিকারের ভালোবাসা হারিয়েছে। পরে মেয়েটিকে অনেক খুঁজেছেও, এখনও পর্যন্ত খুঁজে বেরিয়েছিল, যার কারণে শান্ত এখনও বিয়ে করেনি। কিন্তু আজকে জানতে পারলাম সে মেয়েটার কেউ না, সে হলো চুমকি। আচ্ছা, আপনি কি এখনও শান্তকে ভালোবাসেন নাকি? তখন চুমকি সোজাসুজি জবাব দিল,
একেবারেই না, ওর মতো প্রতারককে ভালোবাসার কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু আপনি যদি ওকে ভালো নাই বাসেন তাহলে ওকে চর মেরে তাড়িয়ে দেওয়ার পর কান্না কেন করছিলেন? তখন চুমকির মুখে কোনো কথা নেই, নীরবে কান্না করছে। তখন আমি বললাম, আমি আপনাকে ওর হয়ে কিছু বলবো না, শুধু এটুকুই বলতে চাই শান্ত আপনাকে এখনও ভালোবাসে আর আপনাকেই এতদিন অনেক খুঁজে ফিরেছে। আপনার জন্য অপেক্ষা করে এখনও পর্যন্ত শান্ত বিয়ে করেনি। এখন আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছা। তখন চুমকি কান্না কণ্ঠে বলল,
কিন্তু আমি তো একটু আগে ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
তার মানে আপনিও শান্তকে ভালোবাসেন? আর শান্তকে নিয়ে আপনি চিন্তা করবেন না, ওকে আমি দেখছি।
কথাটা বলেই আমি ওখান থেকে হাসপাতাল থেকে বেরিয়ে এলাম। এসে দেখি শান্ত মনমরা হয়ে বসে আছে। আমি তখন ওকে সব কিছু বলার পর শান্ত এতটাই খুশি হয় যে আমাকে জড়িয়ে ধরে। তবে এরপর যেটা ঘটল তাতে আমি কিছুটা অবাক হয়ে যাই। ঠিক কয়েক ঘন্টা পর আমি এখন কাজী অফিস থেকে বের হয়ে যাচ্ছি। সাথে আছে একটা নবদম্পতি। আশা করি বুঝতেই পারছেন কি হয়েছে। শান্ত আর চুমকি আজকে তাদের বিয়েটা সেরে ফেলেছে। আসলে ওরা আর অপেক্ষা করতে চায়নি। যাই হোক, শান্ত আর চুমকিকে গাড়িতে উঠিয়ে দিলাম। এরপর আমি আমার গাড়ি নিয়ে খুশমেজাজে বাড়িতে ফিরলাম। কিন্তু বাড়িতে ঢুকতেই অবাক হয়ে গেলাম। বাড়িতে এত লোক কেন? নিতুর সাথে নিতুর শ্বশুরবাড়ির লোকেরা প্রায় হাজির। আমাকে দেখে সবাই উঠে দাঁড়ালো। মনে হচ্ছে সবাই আমার জন্য অপেক্ষা করছিল। কিন্তু আমি সবাইকে দেখেও না দেখার ভান করে উপরে তুলে যাচ্ছিলাম। তখনই মা ডাক দিল। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও দাঁড়াতে হলো। আমি দাঁড়াতেই মা বলে উঠল।
নিলয়, নিতুর শ্বশুরবাড়ির লোকেরা এসেছে, তোর সাথে কথা বলতে চাইছেন।
তখন আমি সবার সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, আপনাদের যা বলার জলদি বলে ফেলুন, আমার খুবই ক্লান্ত লাগছে।
নিলয়, তুই কিভাবে কথা বলছিস ওনাদের সাথে?
কিন্তু আমি মায়ের কথার কর্ণপাত না করে বললাম, জি হ্যাঁ বলুন, কি বলতে চান আপনারা? তখন নিতুর শ্বশুর মানে রাত্রি জেঠু দাঁড়িয়ে বললেন,
নীলয় বাবা, আমরা জানি তুমি আমাদের সবার উপরে খুব রেগে আছো, আর এটাই স্বাভাবিক। আমাদের মেয়ের জন্য তোমাকে কিছু না করেও এতদিন কষ্ট পেতে হয়েছে।
আপনারা কি বলতে চান সেটা পরিষ্কার করে বলুন। তখন হয়তো কিছুটা বিব্রত হয়ে বললেন,
আসলে আমরা জানতে পেরেছি যে তুমি নাকি রাত্রির বিরুদ্ধে মামলা করেছ। দেখো বাবা, রাত্রি তো একটা ছোট মেয়ে, একটা ভুল সে করেই ফেলেছে, আর সেজন্য রাত্রির শাস্তিও পেয়ে গেছে। বলতে পারো মেয়েটা একটু বেশি শাস্তি পাচ্ছে, উপরওয়ালাই ওকে ওর কাজের শাস্তি দিয়েছে। এখন এত কিছু হয়ে যাওয়ার পরও কি তোমার মনে হচ্ছে না যে রাত্রি তার কাজের শাস্তি পেয়ে গেছে? মেয়েটা এতদিন পর হাসপাতালের বেড থেকে উঠতে না উঠতেই তাকে পুলিশে ধরে নিয়ে গেল। ও তো এখনও সম্পূর্ণভাবে সুস্থই হয়নি।
রাত্রির অ্যারেস্ট হওয়ার কথাটা শুনে মনের মধ্যে যেন একটা প্রশান্তির বাতাস বইছে। এতদিনে গিয়ে আমার ইচ্ছেটা পূরণ হলো। তখন আমি কিছুটা গম্ভীর গলায় ওনাকে বললাম, তো এখানে আমি কি করতে পারি?
ভাইয়া, রাত্রির কন্ডিশন এখনও তেমন ভালো না। হাসপাতাল থেকে ওকে রিলিজ করা হয়েছে ঠিকই, কিন্তু ওর এখনও রেস্টের দরকার আছে। তাই বলছিলাম যে।
তো এখন তোরা কি চাচ্ছিস যে আমি থানায় গিয়ে রাত্রিকে ছাড়িয়ে আনি, তাই তো? সরি রে, আমি তোদের মতো এতটা মহান নয়। তখন রাত্রির মা এগিয়ে এসে বলল,
দেখো বাবা, আমার একটা মাত্র মেয়ে, আর হ্যাঁ, আমি মানছি যে ও একটা চরম অপরাধ করে ফেলেছে, কিন্তু বাবা, তার জন্য এতদিন ও অনেক শাস্তিও ভোগ করেছে। আমার মেয়েটাকে আর কষ্ট দিও না, ওর প্রতি তুমি এতটা নিষ্ঠুর হয়েও না, দয়া করো।
কথাগুলো বলে উনি কান্না শুরু করলেন। তারপর হঠাৎ উনি বসে পড়লেন আর বললেন,
আমি তোমার পায়ে পড়ছি বাবা, তুমি আমার মেয়েটাকে ক্ষমা করে দাও, ও এতটা কষ্ট সহ্য করতে পারবে না।
তখন আমি সাথে সাথে পিছিয়ে গিয়ে বললাম, আরে আরে কি করছেন কি আপনি? আপনি আমার পায়ে পড়ছেন কেন? কিন্তু রাত্রির মা নিচে বসে কাঁদছেন। ভদ্রমহিলা মনে হয় ভীষণভাবে ভেঙে পড়েছেন। তখন হঠাৎই উনি অজ্ঞান হয়ে নিচে পড়ে যান। তারপর নিতু ওনাকে চেক আপ করে বলল, শরীরের দুর্বলতা থেকেই ঠিক এমনটা হয়েছে। আসলে উনি তো অনেকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছিলেন না। তখন নিতু আমার দিকে তাকিয়েই বলল,
ভাইয়া, রাত্রিকে নিয়ে আমরা পরিবারের সবাই খুব চিন্তিত আছি। কেউই ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। রাত্রি আমাদের পরিবারের একমাত্র মেয়ে, ওকে কষ্টে দেখে কেউ কি ভালো করে থাকতে পারে বল?
তখন আবার মা বলে উঠল,
নিলয়, তুই একজনকে শাস্তি দিতে গিয়ে ওদের সবাইকে শাস্তি দিতে পারিস না। আর সবচেয়ে বড় কথা, ওটা তোর বোনের শ্বশুর বাড়ি।
তারপর সবার কথা শুনে একরকম বাধ্য হয়েই থানায় আসতে হলো। আমি সাইনটা করে দিয়ে সোজা বাইরে বেরিয়ে এলাম। খুব অদ্ভুত লাগছে, একদিন আমি কিছু না করা সত্ত্বেও এরা সবাই আমাকে জেলে দিয়েছিল, আর আজ সবাই জানে রাত্রি অপরাধ করেছে, তারপরেও ওকে সবাই বাঁচাতে এত কিছু করছে। আমার আর বাড়ি ফিরতে মন চাইছে না, তাই চলে এলাম চন্দনায়। আজকাল এই জায়গাটা যেন কিছুটা হলেও শান্তি খুঁজে পায়। নেশা জড়িয়ে গভীর রাত্রের দিকে বাড়ি ফিরলাম। আজকে মাও দাঁড়িয়ে আছে, তবে তার সাথে নিতুও আছে। আমাকে দেখে মা এগিয়ে এসে বলল,
নিলয়, তুই আজকে ওইসব বাজে জিনিস খেয়ে এসেছিস?
ভাইয়া, আমি তো বিশ্বাসই করতে পারছি না তুই আজকাল ড্রিঙ্ক করছিস, তাও আবার এই মাঝরাতে মাতাল অবস্থায় বাড়ি ফিরলি। রিফাত হোস্টেলে থাকে, বাবা মা বাড়িতে একা, তাও আবার বাবা অসুস্থ। তুই এমন করলে মা সবটা কী করে সামলাবে? কোথায় এমন সময় তুই বাবা মায়ের খেয়াল রাখবি, তা না উল্টে মা তোকে নিয়ে টেনশন করছে। বাবা মায়ের কথাটাও একটু ভাব ভাইয়া।
তখন আমি একটা হাসি দিয়ে বললাম, সারাটা জীবন তো তোদের সবার কথা ভেবে এলাম, আর তার খুব ভালো প্রতিদানও তো দিলি তোরা। তাই এখন থেকে নিজেকে নিয়ে একটু একটু করে ভাবতে শুরু করেছি, নিজের মতো করে একটু বাঁচতে চেষ্টা করছি। এতেও তোদের আপত্তি? আর আমি তো আমাকে নিয়ে কাউকে টেনশন করতে বলিনি। আমাকে নিয়ে তোদের কাউকে ভাবতে হবে না, আমাকে নিয়ে তোদের না ভাবলেও চলবে। কথাগুলো বলে সোজা নিচের রুমে চলে এলাম। নিতুর মা ওখানে চুপ করে দাঁড়িয়েছিল। প্রতিদিনের মতো আজকেও রাতে নেশা করে বাড়িতে ফিরছি। এই 10 দিন খুব একা অসহায়ভাবে কাটিয়েছি, কথা বলার মতো কেউ নেই। শান্ত তো বিয়ে করে হানিমুনে চলে গেছে। সকালে ঘুম থেকে উঠে সারাদিন অফিস, তারপর বাড়ির সময় কাটিয়ে গভীর রাত্রে বাড়ি ফেরা, এটাই আমার রোজগারের রুটিন। তবে আজকে একটু জলদি বাড়ি ফিরছি, সবে 12টা বাজতে চলল। তখন হঠাৎ লক্ষ্য করলাম কেউ লিফটের জন্য সাহায্য চেয়ে হাত দেখাচ্ছে। দেখে মনে হচ্ছে ওনার গাড়ি নষ্ট হয়ে গেছে। প্রথমে ভাবলাম চলে যায়, তারপর মনে হলো এত রাতে নির্জন রাস্তায় একটা মেয়েকে এভাবে একা ফেলে যাওয়াটা ঠিক হবে না। তখন গাড়িটা থামালাম। গাড়িটা থামাতেই মেয়েটা এগিয়ে এসে বলল,
আমাকে একটু সাহায্য করুন না, আসলে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে।
মেয়েটার কণ্ঠটা আমার কাছে কেমন যেন চেনা চেনা লাগছিল, কিন্তু পিছনে ল্যাম্পপোস্ট থাকায় মেয়েটার চেহারা দেখা যাচ্ছে না। তখন আমি গাড়ির জানলা দিয়ে মুখটা বাড়িয়ে দিয়ে বললাম, হ্যাঁ উঠে আসুন। আমার চেষ্টা ছিল মেয়েটার চেহারা দেখা, কিন্তু মেয়েটা কেমন যেন হঠাৎ পিছিয়ে গেল। মনে হয় ভয় পেয়েছে। কারণটা হয়তো আমার মুখের গন্ধটা, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। তখন আমি বললাম, আরে ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, সাহায্য করতে এসেছি। মেয়েটা তখন ওখানে দাঁড়িয়ে রইল, মনে হয় বিশ্বাস করতে পারছে না। যাকগে, আমার কাউকে সাহায্য করার এত ইচ্ছে নেই, সেই জন্য গাড়িটা আবার স্টার্ট দিলাম চলে যাওয়ার জন্য। কিন্তু তখনই আমাকে অবাক করে দিয়ে মেয়েটা বিদ্যুৎ গতিতে গাড়িতে এসে বসে পড়ল। কারণ বোঝার জন্য আমি সাইডে জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম কতগুলো ছেলে মদের বোতল নিয়ে এদিকে হেঁটে আসছে। তারপর আমি মুখটা যতটা সম্ভব মেয়েটা থেকে দূরে রেখে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন?
এই কাছেই, মহিলা কলেজ রোডের কাছে 3 নম্বর গলিটায়।
মেয়েটা তো কাছে, এরকমভাবে বলছে যেন এখান থেকে কয়েক পা বাড়ালে চলে যাওয়া যায়। কিন্তু মেয়েটার বলা ঠিকানা এখান থেকে আমার বাড়ির উল্টো রাস্তা পাক্কা 5 কিলোমিটার, আর আমার বাড়ি থেকে 7। খচ্চর মেয়ে কোথাকার, সাহায্য চাইলো তো চাইলো উল্টো দিকের একটা গাড়ি থেকে।
আপনি কি কিছু বললেন?
আরে বাস, মেয়েটার কান তো ভীষণ পাতলা। তখন আমি বললাম, না তো, আমি কিছু বলিনি, তবে কেন জানি মেয়েটার কণ্ঠটা আমার খুব চেনা চেনা লাগছে। গাড়ির ভিতরে লাইটটা বন্ধ করে রেখেছি, ভাবছি জ্বালিয়ে মেয়েটার মুখটা একবার দেখবো কিনা।
কিন্তু মেয়েটা আবার কি না কি মনে করবে এই ভেবে আর লাইটটা চালায়নি। কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করলাম, মেয়েটা বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি পরিচয় জিজ্ঞাসা করতে গিয়ে করতে পারছি না। একে তো আমার মুখের গন্ধ, তারপর অচেনা মেয়ে। পুরো রাস্তায় মেয়েটা একটা টু শব্দ করেনি। আমি যে ওনাকে সাহায্য করছি সেই জন্য একটা ধন্যবাদ পর্যন্ত বলল না।
ব্যাস ব্যাস, এখানেই দাঁড় করান।
আমি গাড়িটা থামালাম, কিন্তু মেয়েটা যে বাড়ির সামনে গাড়িটা থামাতে বলল, সে বাড়ির দিকে তাকিয়ে আমার সব নেশা কেটে গেল। তখন মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, আরে এটা তো তানহাদের, কিন্তু কে আপনি? গাড়ি থেকে নেমে মেয়েটার সামনে গিয়ে, তানহা তুমি এতক্ষণ আমাকে কিছু বলনি কেন? আমি তানহাকে দেখে খুশিতে এতটাই আত্মরা হয়ে গেলাম যে কোনো কিছু না ভেবে সোজা ওকে জড়িয়ে ধরে ফেলি। ঠিক তারপরেই।